বন্ধু, আপনি কি আপনার অতীতের দিকে তাকিয়ে লজ্জা পান? আপনার কি মনে হয় কিছু ভুল সিদ্ধান্তের কারণে আজ মানুষের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারছেন না? বুকের ভেতর একটা চাপা কষ্ট, একটা গ্লানি আপনাকে তাড়া করে বেড়াচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই কথাগুলো আপনার জন্য। মনে রাখবেন, সূর্য ডুবে যাওয়ার অর্থ এই নয় যে সে চিরতরে হারিয়ে গেছে। সে আবার নতুন করে উদিত হয়, আরও বেশি তেজ আর আলো নিয়ে। আপনার জীবনটাও ঠিক তেমনই। অতীত একটা অন্ধকার রাত হতে পারে, কিন্তু আপনার সামনে পড়ে আছে এক নতুন ভোরের সম্ভাবনা। তাহলে প্রশ্ন হল, কিভাবে সেই ভোর আসবে? কিভাবে মানুষের সামনে নিজের মুখ উজ্জ্বল করবেন? এর কোনো জাদুকরী উপায় নেই, কিন্তু কিছু পরীক্ষিত কৌশল আছে। প্রথম কৌশল, নিজেকে ক্ষমা করুন। সবচেয়ে বড় বিচারক আপনি নিজে। যতক্ষণ না আপনি নিজেকে ক্ষমা করছেন, ততক্ষণ পৃথিবীর কেউ আপনাকে সম্মান দিল আপনি তা অনুভব করতে পারবেন না। ভুল মানুষেরই হয়। সেই ভুলকে স্বীকার করুন, তার থেকে শিক্ষা নিন এবং সেই ভুলের বোঝাকে কাঁধ থেকে নামিয়ে ফেলুন। বলুন, হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু আমি সেই ভুলে আটকে থাকব না। আমি নতুন করে শুরু করব। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল, কথা বন্ধ, কাজ শুরু। আপনি যদি হাজারবার মানুষকে বলেন, আমি বদলে গেছি, আমি ভালো হয়ে গেছি, কেউ বিশ্বাস করবে না। কথা দিয়ে বিশ্বাস অর্জন করা যায় না। বিশ্বাস অর্জন করতে হয় কাজ দিয়ে। আপনার নতুন পরিচয় তৈরি হবে আপনার আজকের কাজের মাধ্যমে, গতকালের কথার মাধ্যমে নয়। ভাবছেন কি কাজ করবেন? বিপ্লব ঘটিয়ে ফেলার দরকার নেই। ছোট ছোট ভালো কাজ দিয়ে শুরু করুন। কাউকে কথা দিলে সেটা রাখুন। ছোট কোনো দায়িত্বে সৎ থাকুন। যে আপনার ক্ষতি করেছে তার সামনেও বিনয়ী থাকুন। গোপনে কাউকে সাহায্য করুন, যার বিনিময়ে আপনার কোনো লাভ হবে না। একটা ছোট চারাগাছ যেমন নীরবে বেড়ে ওঠে, একদিন বিশাল বৃক্ষ হয়ে ছায়া দেয়, আপনার এই ছোট ছোট ভালো কাজগুলো ঠিক সেভাবেই নীরবে আপনার সম্মান ফিরিয়ে আনবে। তৃতীয় কৌশল, ধৈর্য ধরুন। এটা একদিনের বা এক মাসের পথ নয়। আপনি যখন ভালো কাজ শুরু করবেন, তখনও কিছু মানুষ আপনাকে সন্দেহ করবে, পুরনো কথা তুলে খোঁচা দেবে। তারা হাসবে, সমালোচনা করবে। এটাই আপনার আসল পরীক্ষা। এখানেই আপনাকে স্থির থাকতে হবে। পাথরের উপর দিয়ে যেমন বারবার পানি বয়ে গেলে দাগ কেটে যায়, আপনার ভালো কাজও তেমনি মানুষের মনের অবিশ্বাসকে একদিন ধুয়ে দেবে। তাদের বলতে দিন, আপনি নিজের কাজটা করে যান। আপনার কর্মই একদিন তাদের মুখ বন্ধ করে দেবে। শেষ কথা, বন্ধু, মানুষের সামনে মুখ উজ্জ্বল করার জন্য বাইরে থেকে আলো লাগানোর দরকার নেই। আলোটা জ্বালাতে হবে আপনার ভেতরে। আপনার সৎকর্ম, আপনার সততা, আপনার নিষ্ঠা, এগুলোই হলো সেই আলো। যখন আপনার ভেতরটা আলোকিত হবে, তখন সেই আলো আপনার মুখেও ঠিকরে পড়বে। অতীত একটা অধ্যায় মাত্র, আপনার জীবনের পুরো বই নয়। আপনার জীবনের সেরা অধ্যায়টা লেখা এখনও বাকি আছে। আজই সেই নতুন অধ্যায়ের প্রথম পাতাটা খুলুন। শুভকামনা।